Hello, aurhaa play class আমরা এখন পড়ব বাংলায় জমিদারি ব্যবস্থার প্রত্যাবর্তন। 1765 খ্রিস্টাব্দ ইতিহাসের পাতায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাল। এই সালেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বক্সারের যুদ্ধে জয়লাভ করে আর তার ফলস্বরূপ লাভ করে বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানি। আমরা এখানে 1765 খ্রিস্টাব্দে ভারতবর্ষের ম্যাপে বাংলা, বিহার এবং উড়িষ্যাকে চিহ্নিত করেছি। দেওয়ানি কি? এক কথায় দেওয়ানি বলতে বোঝায় ভূমি রাজস্ব আদায়ের অধিকার। লর্ড ক্লাইভ তৎকালীন পরিস্থিতি বিবেচনা করে অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিলেন। কোম্পানির পক্ষে নায়েব দেওয়ান হিসাবে মোহাম্মদ রেজা খাঁকে রেখে তিনি রাজস্ব আদায়ের সিদ্ধান্ত নিলেন। অর্থাৎ কোম্পানি সেই নবাবী প্রশাসনকেই ধরে রাখল। আগে ব্যবস্থাটা কেমন ছিল? সবার উপরে ছিলেন নবাব, তিনি দেওয়ানকে নিযুক্ত করতেন জমিদারের কার্যদর্শী হিসাবে। জমিদার ছিলেন কৃষকের জমির খাজনা আদায়কারী। এই জমিদার যাতে কৃষকের কাছ থেকে অতিরিক্ত খাজনা আদায় করতে না পারে, আবার দয়াপরবশ হয়ে কৃষকের খাজনা মকুব করে দিতেও না পারে, এসব দেখাশোনার জন্য দেওয়ানকে নিযুক্ত করা হতো। তৎকালে জমির প্রকৃত মালিক ছিল কৃষক। কৃষক খাজনা দিত জমিদারকে। এরপর কোম্পানি দেওয়ানি লাভ করল। তাদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ালো অল্প সময়ে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব আদায় করা। এই সর্বোচ্চ পরিমাণ রাজস্ব আদায়কে সুনিশ্চিত করার জন্য তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালাতে লাগলো। রাজস্ব আদায়ের কাজে দেশীয় আধিকারিকদেরই রাখা হলো, তবে তাদের ওপর কার্যদর্শী হিসাবে কর্তৃত্ব করার জন্য ইউরোপীয় আধিকারিকদেরও রাখা হলো। ফ্রান্সিস রাইক, পরে রিচার্ড বেচার, এরকমই ইউরোপীয় আধিকারিক। এখন দ্বৈত শাসন চালু হলো, নবাবের জায়গা নিল কোম্পানি। কোম্পানি দেওয়ানকে নিযুক্ত করল। দেওয়ান কোম্পানির নির্ধারিত রাজস্ব আদায়ের জন্য দাবি করল জমিদারের কাছে, আর জমিদার নির্ধারিত রাজস্ব আদায় করে দেওয়ার জন্য চাপ দিতে থাকলো কৃষকের ওপর। আমাদের মনে রাখতে হবে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মূলত একটি বাণিজ্য সংস্থা। সুতরাং তাদের প্রধান লক্ষ্যই ছিল বাংলা থেকে রেশম, সুতি এগুলো সবথেকে কম খরচায় যাতে কেনা যায়। শুধু তাই নয়, এই দ্রব্যগুলি ক্রয়ের জন্য প্রচুর পুঁজি সংগ্রহ করাও তাদের লক্ষ্য ছিল। প্রসঙ্গত উল্লেখ্য, আমরা এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে পতাকাটি ব্যবহার করেছি সেটি 1600 থেকে 1801 খ্রিস্টাব্দ পর্যন্ত কোম্পানি কর্তৃক ব্যবহৃত হয়েছিল।
রেশম, সুতি এই দ্রব্যগুলি 1765 খ্রিস্টাব্দের আগে ব্রিটেন থেকে আনা সোনা ও রূপার বিনিময়ে ব্রিটেনে রপ্তানি করা হতো। এরপর 1765 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লাভ করল দেওয়ানি। পরিস্থিতির আমূল পরিবর্তন হলো। এখন আর ব্রিটেন থেকে আনা সোনার উপর বিনিময়ে নয়, বাংলা থেকেই আদায়কৃত রাজস্বের বিনিময়ে রপ্তানি হতে থাকলো এই রেশম সুতি। অর্থাৎ আগে এই দ্রব্যগুলোর বিনিময়ে বিদেশ থেকে যে বেশ ভালো পরিমাণের বৈদেশিক মুদ্রা ভারতবর্ষে আসতো, সেটা একেবারেই বন্ধ হয়ে গেল। এদিকে কোম্পানি কর্তৃক দেওয়ানি লাভের পর বাংলার কৃষি অর্থনীতি কিন্তু বড় আঘাত পেতে থাকলো। কারণ প্রথমত ইউরোপীয় আধিকারিকদের দেশের স্থানীয় পরিস্থিতি সম্পর্কে অজ্ঞতা। একটা ভিন্ন দেশ, ভিন্ন মহাদেশ থেকে আগত জাতি ব্রিটিশ, এই ব্রিটিশ জাতির পক্ষে ভারতবর্ষের অর্থনীতিকে, এখানকার ভূমি সম্পর্কগুলোকে এত সহজে বুঝে ফেলা সম্ভব ছিল না। কিন্তু এই যে স্থানগত সংস্কৃতিগত তফাৎ, সেটাকে অদেখা করে, অগ্রাহ্য করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একের পর এক চালাতে থাকলো নিজেদের পরীক্ষা নিরীক্ষা, যার কুপ্রভাব এসে পড়ল বাংলার অর্থনীতিতে। দ্বিতীয়ত, কোম্পানির কর্মচারীদের দুর্নীতিপরায়ণতা। কোম্পানির কর্মচারীরা এ যাবৎকাল, অর্থাৎ দেওয়ানি লাভের পর থেকে অত্যন্ত বেশি পরিমাণে বেআইনি পথে রোজগারের ফলে বাংলার অর্থনীতি বারংবার আঘাত পেতে থাকছিল। পরিণামস্বরূপ দেখা দিল 1769 থেকে 70 খ্রিস্টাব্দের ভয়ঙ্কর দুর্ভিক্ষ। বাংলার বাসিন্দাদের একের তিন অংশ নিশ্চিহ্ন হয়ে গেল। আমরা এই চিত্রে যে দেখছি চামড়ায় ঢাকা কঙ্কাল সর্বস্ব মৃতদেহের সারি পড়ে আছে, এগুলো কিন্তু তৎকালীন বাংলায় খুব সহজলভ্য একটা চিত্র হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দুর্ভিক্ষ, বাংলার অর্থনীতির করুণ দশা, এগুলোর কোনোটারই দায় নিজেদের ওপর বর্তাতে দিল না। দুর্নীতি ও খাজনার টাকা হড়পের অভিযোগ আনা হলো নায়েব মোহাম্মদ রেজা খাঁর বিরুদ্ধে এবং তাকে আটক করা হলো। এরপর ওয়ারেন হেস্টিংসের ইচ্ছানুযায়ী বাংলার রাজস্ব সংক্রান্ত প্রশাসন ব্যবস্থায় একমাত্র নিয়ামক করা হলো ব্রিটিশদেরকেই।
তাই 1772 খ্রিস্টাব্দে আমরা পাচ্ছি ইজারাদারি ব্যবস্থা। ইজারা অর্থাৎ রাজস্ব আদায়ের অধিকার তাকেই দেওয়া হবে বলে ঘোষণা করা হলো যে সবচেয়ে বেশি রাজস্ব আদায় করে দিতে পারবে বলে প্রতিশ্রুতি দিল, এবং তার পাশাপাশি জেলায় জেলায় রাখা হলো ইউরোপীয় কালেক্টরদের রাজস্ব সংগ্রহের জন্য। অর্থাৎ ইজারাদাররা কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায় করে পৌঁছে দেবে ইউরোপীয় কালেক্টরদের কাছে, আর ইউরোপীয় কালেক্টররা সেই সব রাজস্ব সংগ্রহ করে পৌঁছে দেবে কোম্পানির গৃহে। কিন্তু এই ব্যবস্থাটি ব্যর্থ হলো, কারণ প্রথমত রাজস্ব আদায়কারীরা অর্থাৎ ইজারাদাররা কৃষির উন্নতিতে নজর না দিয়ে কৃষকের কাছ থেকে যত বেশি সম্ভব রাজস্ব আদায় করে নেওয়া যায় সেদিকেই ব্যস্ত হয়ে পড়ল। যেহেতু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইজারাদারদের সঙ্গে কোনো স্থায়ী ব্যবস্থা করেনি, স্থায়ী বন্দোবস্ত করেনি, খুব বেশি হলে 5 বছরের জন্য একজন ইজারাদার কোনো অঞ্চলের ইজারা পেত, তাই ওইটুকু সময়ের মধ্যে তাদের ওই অঞ্চলের প্রতি, ওই অঞ্চলের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা গড়ে উঠত না। তারা চাইতো যত বেশিভাবে ওই সময়ের মধ্যে আয় করে নেওয়া যায়। আর দ্বিতীয়ত, বারংবার তাড়াহুড়ো করে নানা পরীক্ষা নিরীক্ষা করার ফলে কৃষক সমাজ ততদিনে ধ্বংসের মুখে পৌঁছেই গিয়েছিল। 1770-এর প্রায় দ্বিতীয়ার্ধ থেকেই তাই সকলে একমত হলেন যে বাংলার রাজস্ব ব্যবস্থায় জমিদাররাই একমাত্র আশ্রয়। তৎকালীন দুই প্রতিপক্ষ ফিলিপ ফ্রান্সিস এবং হেস্টিংসও এই মতেই সমর্থন জানালেন, আর তাই জমিদারি ব্যবস্থার পুনরুজ্জীবনের আয়োজন শুরু হলো। 1777 খ্রিস্টাব্দ জমিদারদের আবার নতুন সনদ দেওয়া হলো, যেমন বর্ধমানের জমিদারকে দেওয়া হয়েছিল। আমরা এখানে বর্ধমানের জমিদার বাড়ির একটা বর্তমান চিত্র দেখতে পাচ্ছি। লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে জমিদারদের সাথে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করলেন। ভারতে গভর্নর জেনারেল হয়ে এসেছিলেন তিনি 22শে অগস্ট 1786 খ্রিস্টাব্দে। উইলিয়াম পিট তার ভারত শাসন আইনে 1784 সালেই জমিদারদের সাথে স্থায়ী বন্দোবস্তের সুপারিশ করেছিলেন।
1786 খ্রিস্টাব্দে কোম্পানির পরিচালক সভাও ডেসপ্যাচ দ্বারা জমিদারদের সঙ্গেই স্থায়ী বন্দোবস্তের সুপারিশ করেছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কর্নওয়ালিসের আগমনের আগে থেকেই কিন্তু নানা মহলে স্থায়ী বন্দোবস্তের সপক্ষে মত তৈরি হয়ে গিয়েছিল। আর তাই কর্নওয়ালিস ও সরকারি মহল জমিদারদের সঙ্গে বন্দোবস্তকেই চিরস্থায়ী করার সিদ্ধান্তকে চূড়ান্ত করল 1793 খ্রিস্টাব্দে। এর পশ্চাতে অবশ্য আরও দুটো কারণ আমরা এখানে উল্লেখ করব। প্রথমত, ইজারাদারি ব্যবস্থার ভয়াবহ অভিজ্ঞতা মনে রেখে জমিদাররা কিন্তু তখন রাজস্ব জমা দেওয়ার আপ্রাণ চেষ্টায় ব্যস্ত হয়ে পড়েছিল, আর তাই কোম্পানির সাথে বাড়তে থাকছিল এক এক করে তাদের বন্দোবস্তের মেয়াদ। আর দ্বিতীয়ত, কর্নওয়ালিস ব্রিটিশের রাজনৈতিক স্বার্থের কথাও কিন্তু মাথায় রেখেছিলেন। ঔপনিবেশিক শাসনের পক্ষে একটা মজবুত সামাজিক স্তম্ভ হিসাবে তিনি জমিদারদের গড়তে চেয়েছিলেন। অতঃপর জমিদারদেরই করা হলো তাদের জমিদারির অন্তর্গত জমির মালিক, অর্থাৎ ল্যান্ডলর্ড। মালিকানা করা হলো পুরুষানুক্রমিক, তবে শর্ত সাপেক্ষে এবং বদলিযোগ্য। এই পুরুষানুক্রমিক, তার সাথে যুক্ত শর্ত সাপেক্ষ শব্দটি এবং বদলিযোগ্য শব্দটি কি, এগুলোর মর্মার্থ? চিরস্থায়ী বন্দোবস্ত কি তার লক্ষ্যে পৌঁছাতে পেরেছিল? সবথেকে বেশি লাভবান কারা হয়েছিল? সবথেকে করুণ অবস্থা কাদের হয়ে গিয়েছিল? এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী পর্বে।